হে আল্লাহ, কালকে প্রথম রোজা, আমার ঘরে রহমত নাই, সারা রোজার মাস আমার ঘরে একটু রহমত বর্ষণ করো আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আমি রহমত আলী, আমার আপনার বাসায় নিয়ে যান। ইমাম সাহেব আজানটা দেন, কষ্টে তোর কথা হইতে পারতাছি না, আজানটা তাড়াতাড়ি দিয়া দেন ইমাম সাহেব। আহ
অচলের অনেক ঘন্টা বাকি আছে, একবার হরে মু।
কি আজান দেয় নাকি? আল্লাহ, আজান দিলে আজকের মতো মুক্তি পাইতাম।
হ্যালো বন্ধু, অনেকদিন পরে ফোন দিলে। ও কালকে আমার গোবাসে ইফতার করতে পারবি? ও তোর সাথে ইফতার করলে তো ভালো লাগবে বন্ধু। আচ্ছা আসিস আসিস, ঠিক আছে বন্ধু। ভাই তোর কথা অনেক মিস করি বন্ধু, একসাথে ইফতার করলে এই রোজাটার মধ্যে একটু শান্তি পাইতাম বন্ধু, যদি একসাথে একটু ইফতার করতে পারতাম। আচ্ছা বন্ধু, এখন ইফতারের সময় হয়ে যেতে, রাখি বন্ধু। আচ্ছা বন্ধু ঠিক আছে। ভাই ইফতারের আর কয় মিনিট আছে ভাই?
ভাই আর দুই মিনিট আছে।
ও আচ্ছা, মোনাজাত ধরি তাইলে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।
আব্বা আমি আজকে বাড়িতে ইফতার করবো না, মসজিদে ইফতার করবো।
এই ফাজিলের বাচ্চা, তুই যদি বাইক ইফতার না করে মসজিদে যা ইফতার করস, তাহলে সমাজের লোকজন দেখলে আমার কিতা কইবো? আমি কার লেগে এত সম্পত্তি করছি, কেডা খাইবো আমার এত সয় সম্পত্তি?
কিন্তু আব্বা আজকে তো মসজিদে বিরিয়ানি দিব।
কিতা কস, মসজিদে বিরিয়ানি দিব? এত সয় সম্পত্তি দিয়ে আমি কিতা করা, মসজিদের বিরিয়ানি শেষ হয়ে দিব, তাড়াতাড়ি চল। কিরে পলিথিন লইছিস মসজিদে?
না আব্বা পলিথিন তো নেই।
আর চালায় গিয়া পলিথিন ল।
হ্যাঁ আব্বা আমি পলিথিন নিয়ে কয়টা পলিথিন আনবো?
বেশি না, বেশি মানুষের রক মারতাম না তো, দুইটাই লইস পলিথিন তাইলে।
আসসালামু আলাইকুম বন্ধু,
ওয়ালাইকুম আসসালাম বন্ধু।
কেমন আছো বন্ধু?
আলহামদুলিল্লাহ বন্ধু, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
কটা টাকা ধার দিতে পারবা বন্ধু? মস্কর না করলাম।
আমিও তো মস্করাই করছি।
শুনেন ভাই, গাঞ্জা খাওয়া ভালো না, গাঞ্জা খেলে কিছুই মনে থাকে না। আমার একটা খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল।
হ্যাঁ বন্ধু, কি খবর?
বন্ধু তোর নামটা জানি কি ছিল?